সবই বড় জয়, সবই বড় জয়। তবে এটা টেস্টের হিসাব করলে এটা অবশ্যই অনেক বড় জয়, কারণ টেস্টে পাকিস্তানের মাটিতে যায় এভাবে দুই শূন্যতে সিরিজ জিতা, তার ভিতরে মানে এত সহজভাবে, এটা বলবো যে অনেক বড়, অনেক বড়, টেস্টের জন্য অনেক বড়।
কার খেলাটা বেশি এনজয় করছেন এই সিরিজে?
এই সিরিজে বলবো যে লাস্টে জাকির আর অনিকের যে পার্টনারশিপ ছিল আটান্ন রানের, কারণ বাংলাদেশে জিতানোর জন্য এটা অনেক বড় ভূমিকা ছিল। কারণ মানে যে প্রেশার, মানে ওদের জীবন যদি আমাদের যদি অল্প রানে যদি উইকেটে চলে যেত, আমরা বেশি প্রেশারে চলে যেতাম। সেদিকে বলবো যে জাকির ওয়ানডের মতো খেলছে, সেই সাথে অনেক সাপোর্ট দিছে, আটান্ন রানের পার্টনারশিপ, সেখানে বাংলাদেশকে জিতানোর জন্য অনেক সহজ হয়ে গেছে।
মুশফিকের ব্যাটিং নিয়ে কত এনজয় করছেন এবং ডাবল সেঞ্চুরি মিস করছেন কিনা?
অবশ্যই ডাবল সেঞ্চুরি, অবশ্যই মুশফিক ভাই ডাবল সেঞ্চুরিটা হইলে বাংলাদেশের জন্য একটা ইতিহাস হয়ে থাকতো যে প্রথম বাংলাদেশ হিসাবে চার তিন চারটা না তিনটা সেঞ্চুরি, সেটা আরও ভালো হতো। তা দিন শেষে সবাই ভালো হয়েছে ভাই। এখানে থাকে যে এক দুজনের পারফরমেন্সে বাংলাদেশ জিতে, সেটা না, এখন সবার পারফরমেন্সে বাংলাদেশ জিতছে, এটাই সবসময় চাই। সবাই পারফরমেন্স করলেই একটা দল জিতে, না এটা ধারাবাহিক বজায় রাখবে, সেটাই আসলে প্রত্যাশা।
সাকিবের ব্যাটিং নিয়ে অনেক কথা চল হচ্ছিল আসলে, এই দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে ভালো ব্যাটিং করলো, তার ব্যাটিংটা কীভাবে এনজয় করলেন?
সবাই তার প্রতিদিন ভালো খেলবো না, একজন খারাপ খেলে একজন ভালো খেলবো। তবে সাকিব ভাইয়ের যে পারফরমেন্সটা, এটা পুরো ইয়ে পোষায় দিছে মেহেদী হাসান মিরাজ, মেহেদী হাসান মিরাজ পুরো পোষায় দিছে, রানে, বোলিং, ব্যাটিং সব কিছুতেই, মানে বুঝতেই যায় নাই যে আসলে সাকিব ভাই টিমে নাই। তা সেটা মনে হয় যে মিরাজ পুরোপুরি পূরণ করছে এটা।
মেহেদী মিরাজকে কোথায় দেখছেন আরো দু পাঁচ বছর পরে আপনি?
মিরাজ তো মানে ধরতে গেলে ফিউচার ক্যাপ্টেন, ফিউচার ক্যাপ্টেন, সেখানে শান্ত ক্যাপ্টেন হিসেবে ভালো করতেছে। তবে মনে হয় যে যদি ভবিষ্যতে এরকম যদি হয় যে ক্যাপ্টেন্সি, আমার মনে হয় যে সেখানে মিরাজ হয়তো বা সবার চেয়ে এগিয়ে থাকবে, এগিয়ে থাকবে। আর শান্ত তো অভিনন্দন শান্তকে, তার যে অসাধারণ ক্যাপ্টেন্সি, আজকে তিনি রান পাইছে, তো সব কিছু মিলে শান্ত খুবই ভালো, খুবই ভালো ক্যাপ্টেন্সি, রান, নেতৃত্ব সবই ভালো ছিল।
পাকিস্তানকে হঠাৎ করে এরপরে ইন্ডিয়ার সঙ্গে আমাদের টেস্ট সিরিজ আছে, সেখানে আসলে আমাদের জন্য কতটা মানে প্লেয়াররা কনফিডেন্স পাবে আপনার মনে হয় ইন্ডিয়া সিরিজে?
ইন্ডিয়া সিরিজ অবশ্যই কনফিডেন্ট পাইব, কারণ আপনি ভালো খেলবেন যখন, তখন পরের সিরিজে আরও ভালো খেলবেন, কারণ যে কনফিডেন্ট, এই রান পাইছেন, উইকেট পাইছেন, এটা খুব কাজে লাগবো। আমি আশাবাদী খুব ভালো ভালো করে হবে।
শোয়েব ভাই, আমি একটু যোগ করতে চাই, পাকিস্তানের মাটিতে শুধু না, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ প্রথমবার টেস্ট সিরিজ জয়লাভ করেছে এবং রাওয়ালপিন্ডির অনার্স বোর্ডের চারজন ক্রিকেটার একই সিরিজে নাম লিখিয়েছেন।
হ্যাঁ, হুম হুম হুম
বাংলাদেশের জন্য সবচেয়ে বড় গৌরবের জায়গা কিনা এটা, এই টেস্টটা বিশেষ করে।
অবশ্যই অবশ্যই অনেক বড় গৌরবের জায়গা। যদি পিছনের টেস্টের কথা বলেন, আমার খুব মনে পড়ে যায় সেই আমার স্বজন ভাইয়ের মানে চোখের পানি, আশাবুল ভাইয়ের হতাশা, পুরা রাজন সালে ভাই থেকে শুরু করে জাভেদ ভাই, মানে জিতা ম্যাচ আমাদের হারা, আমার মনে হয় সেই আক্ষেপটা এই সিরিজ জয় এমন হয় যে তাদের যে আক্ষেপ ছিল, কষ্ট ছিল, সেটা হয়তো অনেকটা কমে যাবে।
পাকিস্তান বাংলাদেশকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, এটার একটা দাঁত ভাঙা জবাব কিনা আরো একবার।
হুম, সমালোচনা হওয়া ভালোই হয় মনে হয়, এরকম সমালোচনা মনে করি যে হওয়া ভালো, হইলে ভালোই হয়। খেলোয়াড়দের একটু স্পিডটা বাড়ে, খেলোয়াড়দের আরও কনফিডেন্ট বাড়ে, মানে একটা অহংকার, একটা ই কাজ করে যে আমাদের কিছু করতে হবে, দেখাই দেবো, আমাদেরকে ছোটো কেন করা হলো। তো সেটার পারফরমেন্স আসলে শান্তর অসাধারণ ক্যাপ্টেন্সি ছিল, এটাই হোক পাইলাম আমরা।
আপনি ক্রিকেটারদের সাথে, ক্রিকেটের সাথে একদম অঙ্গ প্রত্যঙ্গভাবে জড়িত, আপনি একজন আইকনিক ফ্যান হিসেবে আমরা যতটুকু জানি, ধরেন বাংলাদেশের বাক স্বাধীনতা এসেছে পাঁচই আগস্ট, তারপরে বাংলাদেশের যে খেলাটা, এটা কি আসলে চাপমুক্ত খেলা কিনা, যে ক্রিকেটারদের নিজেদের উজাড় করে দেওয়া, বাড়তি কোনো প্রেশার নেই, এইটাই কিনা, মানে এটার বহির্প্রকাশ কিনা?
হুম হুম
ইভেন হলো ফুটবলে একটা অর্জন আপনি দেখছেন নিশ্চয়ই।
হ্যাঁ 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 এটা একটা ঠিক কথা বলছেন। আমার ভিতরে এটাও কাজ করতেছিল যে একটা বাক স্বাধীনতা বহুদিন যখন আমার বুকের ভিতরে একটা জিনিস চাপায় রাখবো, এটা প্রকাশ করতে পারবো না, এটা আমি মানে এটা কিন্তু কষ্ট দুঃখ কিন্তু মানে থাকে, থাকলে কিন্তু পারিবারিক জীবন বলেন, সংসারিক জীবনে বলেন, খেলোয়াড় জীবনে একটা প্রেশার থাকে, টেনশন থাকে, ওটা যখন পুরো চাপ চাপ মুক্ত হয়ে যায় না, তখন আসলে বহু দূর যাওয়া যায়, অনেক কিছু করা যায়। আমার মনে হয় যে সেটার একটা প্রতিফলন খেলোয়াড়দের ভিতরে, যে বাদ পড়বো কি বাদ পড়বো না, ভালো করবো কি ভালো করবো না, খারাপ করতে পারি, এই ধরনের কোনো কিছু তাদের ভিতরে ছিল না। মানে দলগতভাবে সবার একটা চিন্তা ছিল যে আমাদের ভালো করতে হবে, আমাদেরকে জিততে হবে। তা বাদ পড়া টেনশন বলেন, আমাকে রানে ফিরতে হইব, আমাকে অনেক কিছু করতে হবে, এই এটা মনে ছিল না। তাদের একটাই চিন্তা ছিল আমাদেরকে জিততে হবে, ভালো করতে হবে, নতুন এরা বাংলাদেশকে উপহার দিতে হবে। তা সেটাই আমার মনে হয় যে মানে প্রতিফলনটা আমরা পাইলাম।
এই বাংলাদেশের এই সিরিজ জয়টা আপনি কোথায় র্যাঙ্ক করেন? মানে এটাই কি বাংলাদেশের সেরা অর্জন কিনা বাংলাদেশের ক্রিকেটে?
হ্যাঁ ভাইয়া, আসলে বাংলাদেশের সেরা অর্জন অনেক বড় বড় অর্জন, তবে একটার পর একটা রেকর্ড বাংলাদেশ ই করতেছে। তবে যদি টেস্টে যদি বলি, বাংলাদেশের সেরা অর্জন টেস্টে, কারণ টেস্টে আমাদের গভর্নমেন্ট ইংল্যান্ড অস্ট্রেলিয়া হারাইছি, কিন্তু দেশের বাইরে যে হারানো পাকিস্তানের সাথে, পাকিস্তানের ঘরোয়া মাটিতে, পাকিস্তানের বোলিং বলেন ব্যাটিং বলেন সব কিছুতে কিন্তু অনেক এগিয়ে তারা, তাদেরকে হারানো এটা বলবো অসম্ভব, অসম্ভব, অসম্ভবকে সম্ভব।
সবাই লাস্ট করছে সাকিব আল হাসানের হোম সিরিজের ভবিষ্যৎ আসলে অন্ধকার এখন আমরা দেখতে পাচ্ছি। তো আসলে একটু সাকিব ভাইকে মিস করবেন কিনা যখন আমাদের দেশে খেলা হবে?
সাকিব ভাই দেশে আসবে, অবশ্যই আসবে। তবে আমি তার যে পারফরমেন্স, আমি মাঠের ভিতরে সবসময় তো ওটার কথা বলবো, তিনি আসলেই ভালো করুক, ভালো কিছু বয়ে আনুক, এটাই। তবে জানি না তিনি এই মুহূর্তে দেশে আসবেন কি না, তবে আমার মনে হয় না তিনি দেশে আসলে ওরকম কোনো সমস্যা হবে, কোনো সমস্যা হবে। তা দিন শেষে আসলেই সবার আগে বাংলাদেশ, পিছনে আসলে অনেক কিছু হয়েছে। আমি বলবো যে এখন এই যে দলগতভাবে সবাই যে একসাথে পারফরমেন্স করলো, আমার মনে হয় যে এটাই ধারাবাহিকটা বজায় রাখতে হবে সবাইকে।
এখন আর এইগুলো আর মনে হয় না কি বলবো, এগুলা কেউ বলবো না, কাজে প্রমাণ করবো, কাজে প্রমাণ করবো। দেখেন ভাই, আজকে আমার সবচেয়ে ভালো লাগে একটা জিনিস, ফাহিম স্যার ওখানে কথা বলতেছে, পিছনে কারো দেখছেন? পিছিয়ে কারো দেখেন না। এরকম দেখতে চাই, এরকম দেখতে চাই। বোর্ড ডাইরেক্টর হোক, যে প্রেসিডেন্ট হোক, যে কথা বলবে তার পিছিয়ে যেন কোনো লোক না থাকে। আগেও বলতেছি আমি যে আশেপাশে বেশি লোক থাকে, লোক থাকবো, কাজের লোক, কাজের লোক কিছু লোক থাকে বাড়তি যারা সবসময়, হ্যাঁ হ্যাঁ ওটা যদি না থাকে ভালো লোক থাক।
মুন্ডু হেলানোর লোক, মুন্ডু হেলানোর লোক।
যেরকম ফাহিম স্যারের মানে সেলুট দিই ফাহিম স্যারের, যে তার পিছিয়ে কোনো লোক ছিল না, আর কখনোই ফাহিম স্যারের পিছিয়ে কোনো লোক থাকে না। আমাদের ফারুক ভাই তার পিছেও কখনো আগে লোক দেখি নেই, এবার যেরকম বোর্ড প্রেসিডেন্ট হওয়ার পর ওরকম কিন্তু ভিড় নাই, লোকজন নাই, মানে এরকম চাই। এটা হচ্ছে স্বাধীনতা ভাই। দিন শেষে একটা কথা বলবো ভাই, মানে স্বাধীন ক্রিকেট বোর্ডে স্বাধীন দেশে স্বাধীন জয় পেল বাংলাদেশ শান্ত বাহিনী, তাদেরকে অনেক অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। তবে তাদেরকে এটা মাথায় রাখতে হবে, এই দেশের আঠারো কোটি বলেন সতেরো কোটি মানুষ নিয়ে কিন্তু বাংলাদেশ। বাংলাদেশে যখন দুঃসময় আসবে সবসময় আপনারা জনগণের পক্ষে থাকবেন, জনগণের সাথে থাকবেন আপনারা। কারণ এদের কি দিয়ে কিন্তু আজকে আপনারা, এদেরকে দিয়ে আপনারা তা যা হওয়ার হয়েছে ভাই, এখন থেকে আপনারা জনগণের পাশে থাকবেন সবসময়, জনগণের পাশে থাকবেন এবং জনগণও আপনাদেরকে মন প্রাণ উজাড় করে দেয়, জীবন দিয়ে আপনাদেরকে ভালোবাসবে, মানে আপনাদেরকে রক্ষা করবে এরা। তা সবসময় এদের পাশে থাকবেন আপনারা।
হাথুরু সিংহেকে নিয়ে অনেক প্রশ্ন ছিল, এই সিরিজের পর কি হাথুরু সিংহে কি টিকে যাবেন কিনা?
হুম, আমার মনে হয় না হাথুরু সিং টিকবে, আমার মনে হয় না। তবে কারণ আমি ব্যক্তিগতভাবে চাই না, কারণ হাথুরু সিং কখনোই আমার ক্ষতিও করে না, কখনোই আমার কোনো কিছুই তার সাথে আমার কোনো দ্বন্দ্ব বলেন কোনো কিছুই নাই।
আপনি চান কি হাথুরু সিংকে আসলে? মানে
আমি দিন শেষে দেশের স্বার্থে, দেশের জন্য যেটা ভালো হইব, দেশের জন্য যেটা মঙ্গল হইব, আমি ওটার পক্ষে। এটা আমার ভাই হোক, এটা আমার মানে যত আপনজন হোক, মানে এখানে কোনো ই নাই, এখানে কোনো মানে ছাড় নাই, সবার আগে বাংলাদেশ।
বাংলাদেশের ওয়ান অফ the greatest মানে সিরিজ উইন, এই সিরিজের পর হাথুরু সিংহেকে কি চেক করা বা যেটা মানে চা সবাই চাচ্ছিল, মানে যেমন প্রধান মানে বাংলাদেশের বিসিবি বস এখন ফারুক আহমেদও কিন্তু বলেছিলেন যে হাথুরু সিংহেকে উনি সরাতে চান, তো এখন কি সরানো কি উচিত হবে?
হুম, অবশ্যই উচিত হবে, অবশ্যই উচিত হবে। কারণ আপনি দুদিন পরে যখন আবার খারাপ হবে তখন আবার উনি কথা বলবো। তা আপনি যদি যেখানে একটা জিনিস খেলোয়াড় যদি না চায়, খেলোয়াড় যদি না চায়, সেখানে আসলে তাকে তো আসলে রাখা ঠিক হবে না। আমার খেলোয়াড়রা কেউই হয়তো বা চাইবো না যে তিনি থাক। তা আমার মনে হয় যে তিনি হাথুরু সিং ওনতে যদি দেশে আসুক, আমি মনে করি দেশে আইসা তাকে আসলে ভালো হবে এখান থেকে তিনি, তার যদি কোনো চাওয়া পাওয়া থাকে সব কিছু এন দিয়ে তিনি চলে যায়।
ভাই, তামিম ইকবাল খান বাংলাদেশের সাবেক অধিনায়ক আবারও আলোচনায় এসেছেন, চ্যাম্পিয়ন ট্রফি উনি খেলতেও চান, এই বোর্ডের অধীনে কিন্তু তিনি কনভেনার, খেলতেও চান।
হুম হুম
তামিম ইকবাল ওয়ানডে বিশ্বকাপটা মিস করেছেন, এখন যে তামিম ইকবাল আসবেন সেই তামিম ইকবালের প্রতি এক্সপেকটেশনটা কি, দলের পরিবেশটা আসলে কেমন হবে?
আমার মনে হয় যে আগের চেয়ে অনেক বেশি, অনেক বেশি। কারণ এত কিছুর পরে তামিমের জন্য আমি অনেক অনেক টাফ, অনেক টাফ সিচুয়েশন থেকে শুরু করে সব কিছু। তা তিনি কিন্তু প্রফেশনাল খেলোয়াড়, পনেরো ষোলো হাজার রান তার খাতায়, অনেক সহজও হবে তার জন্য, আবার দিন শেষে অনেক কঠিনও হইতে পারে। কারণ একটা জিনিস মনে রাখবেন, তিনি যদি পারফরমেন্স না করে পারফরমেন্স না করে তখন দর্শকদের অনেক কথা হইব, অনেক কথা হইব। আর সব কিছু মিলে বলবো যে তামিম ভাই নিজেও জানে তিনি আসলে কী চান, তবে অবশ্যই তার কনফিডেন্স আছে, কারণ তিনি পাঁচ ছয় মাস ক্রিকেটের বাইরে থেকেও কিন্তু অনেক ভালো রেজাল্ট করেছে আমরা দেখছি। তিনি অনেকদিন ক্রিকেটে ছিল না, তারপরেও যখন বিপিএল আসলো তিনি কিন্তু এই বিপিএলের টিমকে চ্যাম্পিয়ন করলো। তা আসলেই এদের মতো লিজেন্ডদের কাছ থেকে আসলেই মানে যদি চিন্তা করি যে পারফরমেন্স পাবো না, হয়তো বা নাও পাইতে পারি, সেটা ভুল। আমার মনে হয় তিনি পারফরমেন্স পাবেন এবং করতে পারবেন এবং তিনি ভালোভাবে কামব্যাক করবেন এবং আগে যেরকম খেলছে তার চেয়ে আরও ভালো ভালো খেলবে, কারণ তার কোনো প্রেশার থাকবে না, কোনো চাপ থাকবে না, কোনো হাতুড়ু সিং থাকবে না তার আশেপাশে, মানে তার কোনো খারাপ লোক থাকবে না। সেই দিকটা চিন্তা করলে অবশ্যই অবশ্যই তামিম ইকবাল খান তিনি অনেক ভালো করবেন।
দেশের জন্য যদি লাস্ট প্রশ্ন, দেশের জন্য যদি তামিম ইকবাল ফিরে এসেছেন, যেমন ফিরে আসছেন, এই তামিম ইকবালকে কিন্তু ফারুক আহমেদ বলেছিল না যে সে যদি বোর্ডেও আসতে চায় welcome, মানে বোর্ডে ডিরেক্টর হিসেবে আসার সুযোগ কিন্তু ছিল, সেটা না করে তিনি কিন্তু আবার বাইশ গজেও ফিরছেন।
হুম হুম হুম
দর্শক হিসেবে আমাদের কৃতজ্ঞ থাকা উচিত কিনা এই জায়গাটা?
ওই জায়গাটা আসলে তিনি যেহেতু মাঠের পারফরমেন্স দিতে পারে, এখনও তার সুযোগ আছে, সময় আছে, সেই ভালো জানে, সেই ভালো জানে। ওই যে বললাম ছয় মাস পরেও এসে তিনি পারফরমেন্স দিছে, আমার মনে হয় তার কাছে কঠিন কিছু হবে না। তবে তিনি যেহেতু মাঠের মানুষ, খেলার মানুষ, সামনে চ্যাম্পিয়ন ট্রফি, সেখানে আসলে তাকে মানে ক্যাপ্টেন হিসাবে দেখতে চাই এবং আমার মনে হয় যে তিনি ভালো কিছু বয়ে আনবো। আর সব কিছু মিলিয়ে তামিমের জন্য শুভকামনা রইল, তিনি অবশ্যই ক্রিকেটে আসবেন, দেশের জন্য আসবেন, এদেশের জনগণের জন্য আসবেন, আর তিনি ভালো কিছু করবেন।